ব্রহ্মপুত্রের বুকে ভাসমান এই জনপদের নাম অষ্টাশি চর। বিস্তীর্ণ এই চরভূমি একসময় বড় আয়তনের হলেও ক্রমাগত ভাঙনের ফলে এখন এর আকৃতি সরু দ্বীপের মতন।
আমাকে যে বাড়ি গেলে ভাঙি নিয়ে যাইতেছে, কেউ যে আমাকে দেখতে আসা, দেখতেও আসে না।
আবাদি জমি আর বসতবাড়ি যখন নদীগর্ভে বিলীন হয়ে যায়, তখন এসব মানুষের জীবিকার সব পথ বন্ধ হয়ে যায়। জীবিকার তাগিদে তারা ঢাকা সহ বিভিন্ন শহরে পাড়ি জমান। বস্ত্রশিল্প, রাজমিস্ত্রির কাজসহ নানান পেশায় জীবিকা খোঁজেন। মাস শেষে হাতে সামান্য কিছু টাকা এলেই পরিবার পরিজনের টানে তারা আবারও ফিরে আসেন চরে। কিন্তু অনেক সময় ফিরে এসে দেখেন তাদের ঘরবাড়ি আর নেই, সর্বনাশা নদী তা কেড়ে নিয়েছে।
ভাই, ঢাকা থেকে আসলেন, কাজে গেছিলেন, কত মাস আগে গেছিলেন?
জি, কাজে গেছিলাম, এই দেড় মাস থেকে এলাম।
দেড় মাস থেকে আসলেন। এই নিজের চরে কতদিন থাকবেন?
মোটামুটি মনে করেন দশ দিন পনেরো দিন এক মাস থেকে চলে যাবো আবার ঢাকা।
আবার যেতে হবে, উপায় নেই তাছাড়া অন্য কোনো কাজ নেই।
না, তাছাড়া উপায় নেই। না, মানে কৃষি আবাদ তো করবো, আবাদ করা জমিও থাকে না, সব নদী ভাঙে নিয়ে যায়।
শহরের মানুষ এই জীবনের বাস্তবতা কল্পনাও করতে পারবেন না। অন্যান্য জনপদের মানুষের ব্যস্ততা যেখানে স্বাভাবিক নিয়মে চলে, সেখানে চরাঞ্চলের মানুষের ব্যস্ততা সম্পূর্ণ আলাদা ও ব্যতিক্রম। এখানকার শিশুরাও অল্প বয়সেই জীবনের কঠিন অর্থ বুঝতে শিখে। যে বয়সে তাদের মায়ের হাতে ভাত খাওয়ার কথা ছিল, সেই বয়সেই তারা নৌকা নিয়ে নেমে পড়ে নদীতে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি কুড়িগ্রাম জেলার যাত্রাপুর ইউনিয়নের অষ্টাশি চরের মানুষের যাপিত জীবনের গল্প।
এই অষ্টাশি চরে নামার সাথে সাথেই এক ভাইকে দেখলাম একদম নদীর তীর ঘেঁষে বসে আছে, ছোট্ট একটা কিউট বাচ্চাকে নিয়ে। দেখেন, এখানে বসে থেকে কি করতেছেন?
নদী ভাঙন দেখতেছি।
নদী ভাঙন দেখেন, মানে আপনার বাড়িও হয়তো সরাইতে হবে খুব শীঘ্রই।
হুম। হ। এই যে এগুলো গাছ টাছ কাটতেছে, বাড়ি ভাঙবে।
আর এই যে গাছগুলো কাটা হচ্ছে এই বাড়িঘর ভাঙার জন্যই, কেননা এই গাছগুলো সহ নইলে নদীতে চলে যাবে। আচ্ছা, এই গ্রামটা নাকি শুনলাম আগে অনেক বড় ছিল, কোন কোন পর্যন্ত ছিল?
ওই যে চরটা দেখা যায় না, চরটার সাথে লাগানো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দূরে যে চরটি দেখতে পাচ্ছেন, ওই যে চর, ওই চরের সাথে এই গ্রামটা লাগানো ছিল, কিন্তু দেখেন ভাঙতে ভাঙতে একদম শেষ। এই দেখেন বিশাল বড় এক খড়ি ধরে ফেললো, অনেকটুক খড়ি, প্রায় বিশ কেজি হবে, মানে আধা মণ, মণ হিসেবে যেহেতু খড়ি বিক্রয় করা হয়। তো দেখেন এখানকার এই বাচ্চা থেকে ছোট শুরু করে বড় মানুষ সবাই হচ্ছে যে খড়ি ধরার কাজটা করে সারাদিন, নড়াইতেই পারতেছে না।
দুঃখ কষ্টের মাঝেও এই মানুষগুলোকে কখনো হাল ছাড়তে দেখিনি। প্রকৃতির সঙ্গে লড়াই করেই তারা টিকে থাকতে চায়। নদীপথ ও নৌকাই তাদের একমাত্র ভরসা, জীবিকার প্রধান অবলম্বন। এই চরে এসে দেখলাম বড় একটি নৌকা মেরামতের কাজ চলছে।
হ্যাঁ বাবু, আমরা চরের লোক, এইরকম আমার সমানে এইরকম বাড়ি ভাঙি থাকে, আমার নৌকে লাগে, সবসময় আমাদের নৌকা লাগে। নৌকা ছাড়া আমার কোনো উপায় নাই। যারা শহরে থাকে তারা ট্রেন মনে করো বাস গাড়ি, আর আমার হলো নৌকা।
আচ্ছা, প্রত্যেক বাড়িতে এই নৌকা আছে,
হ্যাঁ, প্রত্যেক বাড়িতে ছোট হোক বড় হোক একটা একটা আছেই।
কিন্তু যাদের সামর্থ্য নেই তাদের নাই।
নাই, যাদের সামর্থ্য নেই তাদের নাই আর কি। ওই মানে এ বাড়ি ও বাড়ি মানে পাশের বাড়িতে আছে, ওইটাই আমার লোকে মনে করি আর কি চলাফেরা করা যায়।
এই নৌকার মধ্যে এই যে এই মেশিনটা তোলা হবে, ইঞ্জিন, এই সব নৌকা বা ট্রলারের ইঞ্জিন হচ্ছে এই যেগুলো চায়না ইঞ্জিনগুলো, শ্যালো বলে না? এটা কত হর্স পাওয়ারের? বারো হর্স পাওয়ার। বিশাল আকারের এক নৌকা, যেটাকে ট্রলার হিসেবে বলা হয়। এখানে গরু থেকে শুরু করে মহিষ, চরের যাবতীয় শস্য পণ্য সব কিছু এই নৌকাগুলো দিয়ে বহন করা হয়। ছোট নৌকা দিয়ে অত কিছু বহন করা যায় না। এই নৌকাটা রিপেয়ারিংয়ের কাজ চলছে, অর্থাৎ নতুন করে সাজানো হচ্ছে, পুরাটাই নতুন হয়ে যাচ্ছে। তো এরকম একটা নৌকা বানাইতে হচ্ছে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ হয়ে যায়। বিশাল নৌকা, কিন্তু এখানে তো পাওয়ার কম হয়ে গেল, বারো বারো হার্স নাকি
হ্যাঁ, বারো হাজার। পঁচিশ পর লাগামো, কিন্তু একটু সময় লাগবে। বর্তমান পয়সা করি নাই তো, ওই জন্যে।
আপাতত আর কি।
হ্যাঁ, আবার তো এটা তুলিয়ে নাওটা লোকের রানিং করি।
এই ঝাড়তে কত টাকা খরচ হলো?
যাইতে মনে করেন আগের যে লোকে ছিল তা বাদেও মনে করেন যে প্রায় সত্তর হাজার টাকার মতো খরচ হচ্ছে।
খরচ হচ্ছে। তো বন্ধুরা, আর একটা কথা আপনাদেরকে বলি, এইসব নৌকা বানানো যে মিস্ত্রি, এইসব মিস্ত্রি আপনারা অন্য অন্য এলাকায় পাবেন না, কারণ এইসব চরে যারা থাকে এই কাজটাই চরের মানুষই শেখে।
নৌকে বানা মিস্ত্রি লাগবো।
মানে অন্য কোনো মিস্ত্রি পাবেন না, যারা নৌকা বানায় তারাই শুধু পারবে, একটু এদিক সেদিক হলে হবে না।
হুম, না হয়তো সেপ সেপ ডাঙাইবে, মেশিন ঘর গড়াইবে, ফ্যান ভাঙবে, টায়ার ছিঁড়বে।
এভাবেই গ্রামের মানুষজন একে অপরের সঙ্গে মিলেমিশে কাজ করে ও সহযোগিতার মাধ্যমে জীবনযাপন করে। নদীর তীরে দাঁড়িয়ে দেখছিলাম দুজন ছোট মেয়ে দূরের ওই নদী থেকে ভেসে আসা খড়িগুলো কুড়িয়ে নৌকায় তুলে তীরে নিয়ে আসছে। এত ছোট বয়সে তারা কত বড় কাজটাই না করছে। লক্ষ্য করলাম তারা নৌকাটি ঠিক মতো চালিয়ে তীরে আনতে পারছিল না। এদিকে লক্ষ্য করলাম দুজন ছোট ছেলে বাচ্চা তীর থেকে আরেকটি নৌকা নিয়ে ওই নৌকার দিকে আগাচ্ছে।
তো দেখেন ছোট ছোট দুইটা মেয়ে বাচ্চা, তারা হচ্ছে এই যে একদম খড়িগুলো নৌকা লোড করে নিয়ে আসতেছে। আর এদিক থেকে যে ছোট দুই বাচ্চা হচ্ছে ওদিকে যাচ্ছে, দেখি তারা কি করে। এই স্রোতের মধ্যে ছোট ছোট বাচ্চা তীর থেকে নৌকা নিয়ে তারা দেখেন গভীর নদীর দিকে যাচ্ছে। এদের কতটা পরিমাণ সাহস, অবাক হচ্ছি। দেখেন পড়ে গেছে একটা, একটু ধাক্কা লেগে পড়েও গেল, মানে তারপরে আবার লাফ দিয়ে উঠে পড়লো। আচ্ছা, সত্যি অবাক হচ্ছি। দেখেন আমরা জানি মেয়ে মানুষ শক্তিতে একটু কম হয়, বুদ্ধি বা কয়েসে একটু কম হয়। ছোট দুই মেয়ে বাচ্চা খড়ি লোড করে আনতেছে, ওরা পারতেছে না বিধায়। দেখেন এখান থেকে ছোট দুই বাচ্চা ছেলে বাচ্চা গিয়ে সেই নৌকাটি আনার জন্য হেল্প করছে। এই দৃশ্যটি সত্যি আশ্চর্য হয়ে গেলাম। মানে তারা মিলে ঝিলে চলে, ছোট বাচ্চাদের কোনো ঝগড়া নেই। তারপরে এদের এই বুদ্ধিটা দেখে অবাক হয়ে গেলাম।
এ যেন সিনেমার গল্পের মতোই একটি ঘটনা। নায়িকা বিপদে পড়েছে, এদিকে দুই নায়ক গিয়ে উদ্ধার করে নিয়ে আসলো।
দেখেন খড়িগুলো নিয়ে এসে আবার নিজেই নৌকা তীরের মধ্যে খুঁটি গেড়ে রাখছে। আর এরা হচ্ছে মেয়ে মানুষ, এদের তো একটু শক্তি কম। আর ওই যে দুই বুটকালায় যে বাচ্চা দুটো দেখছেন, এই বুটকালায় দুটো যায় আবার ওদেরকে আগায় নিয়ে আসলো। চিন্তা করেন একটা বার, এখানকার ছোট বাচ্চাগুলো দেখেন নদীতে খেলা করছে। এদের জীবনই যেন নদীর সাথে, জীবন যেন নৌকার সাথে। খড়ি কুড়ানোর পাশাপাশি নদী দিয়ে বিভিন্ন প্রকারের যেরকম বোতল, ফোম থেকে শুরু করে অনেক কিছু ভেসে আসে। এই যে দেখেন এখানে অনেক প্রকারের খেলনা, চামচ, বাটি অনেক কিছু ভেসে আসে। এই খেলনাগুলো এরা হচ্ছে কুড়ায় নিয়ে আসে। দেখেন মানে এরা বাস্তবতা বুঝে যে তাদের খড়িও কুড়াইতে হবে, আবার এদের বয়সও কম, তাদের খেলনাও কুড়ায়।
ভাই এই যে খড়ি খের যে দেখবেন দেখছেন, এটা যদি ভারত থেকে ভাসি না আসিলে বন্যার সময়, তাহলে আমার ভাত খাওয়া বন্ধ হয়ে গেলে। তার কারণ আমার বছরে তিনবার করে বাড়ি ভাঙে, গাছ গাছাড়া না গাছ গাছাড়া না গেলে তো আমরা খড়ি লার্কি পাই না। এই লার্কি যা একটু ভাসি এসে বন্যার সময় তাই দিয়ে রান্না বান্না করি কোনো রকম সংসার চালাই আমরা। নাহলে তো আমার গ্যাস কেনার ক্ষমতা নাই, ডিজেল কেনার ক্ষমতা নাই। নদী ভাঙতে এসে মানে নদী তো আমরা বৎসরের মধ্যে মনে করেন চারবার পাঁচবার করি আমার বাড়ি টাঙায়। যে বাড়ি আমার এখানে ছিল এক এক কোরবানি ঈদের দিন এক রাতের মধ্যে রাত তিনটের সময় আমার ঘর টানিয়ে আনি কোনো রকম করি লোক মহিলা মানুষ আনি আমার ঘরে এই জায়গা থুইছে। আবার এই জায়গাতে যে ভাঙা শুরু হয়েছে, আবার কোন দিন যে ভাঙবো কোনো নির্ধারিত নাই। ওয়ান টাইমের মধ্যে আমার বাড়ি ঘর ভাঙা, আমরা যে কী কষ্ট আছি সেটা তো বলার বাইরে। আমরা অনেক অসুবিধার মধ্যে আমরা এই এলাকার মধ্যে বসবাস করি খাই।
তাহলে ঈদটাও আপনার ভালোভাবে
ঈদ আমার সঠিকভাবে আমরা ঈদ করতে পারি নাই।
হঠাৎ করেই দেখলাম নদীর তীর দিয়ে কয়েকজন যুবক এগিয়ে আসছেন।
ভাই কই থেকে আসলেন?
ভাই ঢাকা থেকে এলাম।
ঢাকা থেকে আসলেন। এটা এই চরে আপনার বাড়ি?
এই চরে বাড়ি, এখানে সবার বাড়ি এই চরে।
মানে সবার বাড়ি এই চরে? বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম যে এই চরের মানুষগুলো নদী ভেঙে যখন অসহায় হয়ে পড়ে তখন হচ্ছে তারা অন্যত্র কাজে কাজ করতে যেতে হয়, না হলে তাদের জীবিকা নেই, যে জমি চাষ নেই, পড়াশোনার ভালো ব্যবস্থা নেই, এখান থেকে যে পড়াশোনা করে ভালো চাকরি করবে সেটারও ব্যবস্থা নেই। যখন নদী ভাঙন তাদেরকে গ্রাস করে নেয় বা সব কিছু ভিটে হারা হয়ে যায়, চাষাবাদের জমি থাকে না, তখন ইনারা বাধ্য হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন কাজে চলে যায়। আজকে সেই পরিশ্রমী যোদ্ধা ভাইদের সাথে দেখা হয়ে গেল, যারা এইসব চর অঞ্চলে যুদ্ধ করে টিকে থাকে, যুদ্ধ করে বেঁচে থাকে। কত মাস আগে গেছিলেন?
এই দেড় মাস থেকে এলাম।
এই নিজের চরে কতদিন থাকবেন?
মোটামুটি মনে করেন দশ দিন পনেরো দিন এক মাস থেকে চলে যাবো আবার ঢাকা।
আবার যেতে হবে, উপায় নেই তাছাড়া অন্য কোনো কাজ নেই।
না, তাছাড়া উপায় নেই। না মানে কৃষি আবাদ তো করবো, আবাদ করা জমিও থাকে না, সব নদী ভেঙে নিয়ে যায়।
এখানে তো বিশাল জমি ছিল, চর ছিল।
জমি অনেক আছে, চর আসলেও চর ভেঙে গেছে।
আমাদের এই কুড়িগ্রামের এই ভাইদেরকে আপনারা সম্মান করবেন, কেননা এরা প্রকৃতির করাল গ্রাসের শিকার। তো আমরা দেখি অনেক সময় আমাদের এই অঞ্চলের মানুষজন, আমরা যখন বাইরে কাজে যাই হয়তো আমাদের মোবাইল ছিনতাই হয়ে যায় অনেকের।
হুম, অবশ্যই
ছিনতাই আপনাদের মাঝে কারো হয়েছিল কখনো?
অবশ্যই হয়েছিল।
কার হয়েছিল?
না, এখানে নাই, ওই যে
এখানে নাই, ওই লোক আমাদের টিমের একজনকার।
মানে আপনাদের টিমের আরেকজন হয়েছিল। দেখেন এতটা কষ্ট সহ্য করে, মানে এতটা কষ্ট করে এখান থেকে যায় কাজে, তাদের দুমুঠো ভাতের আশায়, ভাতের জন্য। আর তখন যদি তাদের টাকা বা জিনিসপত্র এভাবে অন্য কেউ নিয়ে যায়, ছিনতাইকারী নিয়ে যায়, এর থেকে কষ্টকর কিছু হতে পারে না। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিতে চাই, আমাদের উত্তরবঙ্গ অর্থাৎ এই মঙ্গাপীড়িত এলাকা, আমার জেলা কুড়িগ্রাম, আমরা যারা কাজ করতে যাই তাদের সাথে এমনটা করবেন না, বরঞ্চ আপনারা আমাদের এই উত্তরবঙ্গের মানুষের কথা শুনলে একটু ভালো কাজকর্মের ব্যবস্থা করে দেবেন। ভিটেমাটি হারিয়ে এখানকার মানুষ নিঃস্ব হয়ে পড়ে বারংবার। চরাঞ্চলে তো অন্য কোনো স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা নেই, তাই পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিতে এই মানুষগুলো দেশের নানা প্রান্তে ছুটে যায় কাজের সন্ধানে। কিছুদিন বাইরে কাজ করে আবারও নারীর টানে ফিরে আসে প্রিয় জন্মভূমিতে, পরিবারের কাছে, সন্তান স্বজনদের কাছে। সবার সঙ্গে কয়েকটা দিন শান্তিতে কাটানোর পর আবারও অচিনপুরের পথে পা বাড়াতে হয় জীবিকার তাগিদে। আর এদিকটাতে হচ্ছে ক্যারম বোর্ড খেলছে একটা দোকান, তো এদিকে আসো একটু দোকানটা দেখাই। আর এখানে ক্যারাম খেলাও চলছে। আচ্ছা, ভালো খেলোয়াড় আছে কি এখানে? না না, আমি ভালো খেলোয়াড়ের খেলা দেখি, ভালো খেলোয়াড়ের সাথে খেলাই না। মানে কোন খেলা বেশি চলে?
ক্রিকেট ফুটবল খেলা চলে। যে এখন মনে করে ভাঙিয়ে গেছে নদী না, মাঠ ভাঙিয়ে গেছে, এখন ওই আমার এই ক্যারাম বোর্ডে ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারাম বোর্ডটাই ভালো চলতেছে। একদম নিস্তব্ধ চরের মধ্যে এইসবই হচ্ছে বিনোদনের অন্যতম মাধ্যম। আর দোকানটা যদি একটু দেখাই, ওই পাশে দেখাও। চরের এই বাচ্চাদের নেই কোনো বিনোদন কেন্দ্র, যে জন্য এই যে চরের মধ্যে মাঝে মধ্যে দুই একটা করে দোকান দেখা যায়, সেই দোকানেই এই যে বাচ্চাগুলো একদম ভিড় করে আছে, একদম ওই পাশে বসে আছে, এই পাশে বসে আছে, এদিকে দেখেন। আর এদিকে এদিকে তো আমাদের এই যে ভাইরা হচ্ছে ক্যারাম বোর্ড খেলতেছে। মানে এটাই যেন একটা বিনোদন কেন্দ্র। এখানেই তারা দিনের নির্দিষ্ট সময় কাটাবে। কেউ বা দোকানে বসে টিভি দেখবে, কেউ বা এভাবে ক্যারাম বোর্ড খেলবে, কেউ বা এমনিতেই বসে গল্প করবে। বাড়ির উঠানে বসে মোবাইল টিপছে, কেননা ঘরের মধ্যে নেটওয়ার্ক তেমন পায় না। এই যে একজনে হচ্ছে মোবাইল টিপতেছে, আর বাদ বাকি পাঁচ ছয়জন মিলে বাচ্চারা দেখতেছে। এদের হচ্ছে এটাই হচ্ছে তাদের বিনোদন, এটাই হচ্ছে তাদের সময় কাটানোর একটা মাধ্যম। এই ছোটো বাচ্চা দেখেন, এদিকে যে আমি কথা বলতেছি এদিকে কোনো খেয়ালই নাই ওদের, মোবাইল দেখতেছে। এই খড়ি তোলার পাশাপাশি এই যে এখানে কি যেন একটা ঘটছে। ভাই কি হয়েছে ভাই?
এখানে নদী দিয়ে ভাসিয়ে আসলে মানে জিরা পাওয়া যায়। এখন দেখি এর ভিতরে গন্ধায়।
কে কে বলছিল যে জিরাফ থাকতে পারে?
এই যে আমাদের এখানে অনেক লোক ব্যবসা করে, সে বলছিল কালকে দুই বস্তা পাইছিল, তো সেই লোভে লোভে আইসি আইসি দেখি লাশ এখানে।
মানে
এই যে মানে কি যে আছে ভিতরে তার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, অর্থাৎ এই নদী দিয়ে এই বর্ষা মৌসুমে খড়ি সহ বিভিন্ন কিছু ভেসে যায়। তার মধ্যে যে বস্তাটা দেখে এই যে দাদুই মনে হয় বলছে যে এর মধ্যে জিরা আছে না?
না, আমি বলিনি।
আপনি বলছেন?
আপনি বলছিলেন, মিথ্যাটা বলেন কেন?
উনি বলছিল।
তা
এটা স্বাভাবিক, কারণ হচ্ছে এরকম দুই বস্তা জিরা পাইছে এখানকার মানুষই, সেজন্য আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো গন্ধ, প্রচুর গন্ধ।
গন্ধ এখন এটা ভাষায় দিতেছি।
আল্লাহ, এটার মধ্যে মানুষ আছে নাকি মরা?
হ্যাঁ, সেটাই তো আমি এটা বলছি, সেটা তো বোঝে না।
মরা মানুষও থাকতে পারে। আল্লাহ, সরি তাড়াতাড়ি, সেই গন্ধ। বাসায় দেন, বাসায় দেন, বাসায় দেন। ইয়া আল্লাহ, সাথে বাসায় দেন।
ও আমরা আসলাম।
হ্যাঁ,
আজ শুক্রবার, গ্রামের সবাই নদীর তীর ধরে মসজিদে জুমার নামাজ পড়তে যাচ্ছিল। আমরাও যাচ্ছি মসজিদের দিকে। নদীর কোল ঘেঁষে ছোট্ট একটি মসজিদ, জানালা দিয়ে তাকালেই দেখা যায় বয়ে চলা নদী। দুঃখ কষ্টের মাঝেও যেন প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের সাক্ষাৎ মিলে সেখানে। অবশেষে নামাজ শেষ করে আমরা বের হলাম, আলহামদুলিল্লাহ।
এই চরের নাম অষ্টআশির চর হইল কেন?
অষ্টআশি সালে এই চরটা ভাসি উঠছে বন্যায়।
মানে অষ্টআশির বন্যায়।
অষ্টআশির সময় বিশাল একটা বন্যা হয়েছিল, তো ওই বন্যার সময় এটা নদী ছিল, নদী পরে হঠাৎ করে বন্যা যখন শুকিয়ে গেল চরটা ভাসিয়ে উঠছে। এর আগে নদী ছিল অষ্টআশির আগে।
তখন এই যে এই অষ্টাশি ভেসে ওঠে অষ্টাশি।
অষ্টআশির বন্যায় এই চরটা ভেসে ওঠে, যে জন্য এই চরের নাম হয় অষ্টআশির চর।
বর্তমানে চর আর বাড়তেছে না, হইতেছে না, খালি নদী গর্ভে যেটা চলে যায় বিলীন হয়ে যায়, আর নতুন করি আর হয় না,
হয় না তো আমরা জানি যে নদীর একুল ভেঙে ওকুল গড়ে, কিন্তু এখন আর গড়তেছে না, জাস্ট যেটা ভেসে যাচ্ছে একদম তলিয়ে যাচ্ছে, তলায় যাচ্ছে, নতুন করে আর হচ্ছে না।
এখন আর ঘটতেছে না, তলায় যাচ্ছে, নতুন করি আর হচ্ছে না।
তাহলে তো মানুষের বাসস্থানের সংকট পড়ে যাবে।
সংকট মানে বিপজ্জনক দাঁড়াইছে,
মৌলিক চাহিদা যে বাসস্থান সেটারই সংকট। এর জন্যই হয়তো অনেকে বলে যে কোন জায়গায় ঘর নেব, জায়গা পাচ্ছে না।
জায়গা পাচ্ছি না।
আর চর যদি জেগে উঠতো,
আর এই চর যদি ভাঙে, এখানকার অনেক লোক জায়গা পাবে না বাড়ি করার জন্য, স্থান নাই।
এখানেই রান্না বান্না হতো, রান্নাঘর, এখানে হয়তো খাওয়া দাওয়া হতো, কিন্তু এখন আর সেই পরিবেশ এখানে নেই। উঁচু ভিটাগুলো এক একটা ঘর ছিল, এখন ফাঁকা মাঠের মধ্যে একটি ঘর অবশিষ্ট আছে। এসব চরাঞ্চলে আসলে দেখা যায় এই নদীর তীর দিয়ে বিশাল এক কর্মব্যস্ততা চলে, কর্মযজ্ঞ চলে। এদের এই কর্মগুলো একদমই ভিন্ন। এই বাড়ির এই আঙিনাতে এসে দেখলাম এখানে যে খড়গুলো ছিল, অর্থাৎ গরুকে খাওয়ানোর যে খড়, সেই খড়গুলো অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, কেননা এই জায়গাটায় নদী আরও ভয়াবহ করে আক্রমণ করেছে।
বাড়ি এটাই।
এটাই মানে বাড়ি সরাবেন, যে জন্য আগে এই খড়গুলো নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ সরাবো। হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় বাড়ি করবেন?
বাড়ি এখান কোথায় করবো এখানে ঠিক হয় নাই।
ঠিক হয় নাই, এখানে সবাই অনিশ্চিত, কোথায় বাড়ি করবে কোথায় যাবে সেটা জানা নেই।
না।
কিন্তু তাদের এই যে অতি কষ্টের যে আসবাবপত্র জিনিসপত্রগুলো, এগুলো কোনো রকম এখান থেকে সরিয়ে নিয়ে রক্ষা করা, না হলে এই জমি ভিটার পাশাপাশি শেষ সম্বলটুকু একদম ছন্নছাড়া হয়ে যাবে। তো এই ভাই আগে থেকেই ভিডিও দেখে দূর থেকে Independent Bangladesh নাম বলেই চলে আসলো। তো আপনার চর হচ্ছে এই অষ্টাশি চর, দেখলাম তো একদম করুণ অবস্থা,
হ্যাঁ, আমার অষ্টাশি চর। আমাদের এই চর ছিল অনেক দূর থেকে, এই মনে হয় লাস্ট পনেরো দিনে আর কি ভেঙে একদম এই দিক আরো বাড়ি ছিল আর কি, এই ওই ওই পর্যন্ত বাড়ি ছিল। এই আমার আমাদের মনে হয় যেভাবে ভাঙছে এতদিন, তো পনেরো দিনে এই পুরা গ্রামটা আর কি শেষ করে, হ্যাঁ, বিলীন হয়ে যাবে আর কি।
শেষ। তো এখানকার মানুষ সবাই তার বাড়িঘর সরিয়ে কোথায় নিয়ে যাবে সেটা সিদ্ধান্ত নিচ্ছে। আর তাদের যে কষ্টটা সেটা তো সবার একই। তাদের কথা আমরা ঢাকা শহরের মানুষের থেকেও সুখে থাকতাম, বা আমাদের কোনো দুঃখই নাই, শুধুমাত্র যদি নদীটা আমাদের না ভাঙতো।
আমাকে যে এই যে বাড়ি গেলে ভাঙি নিয়ে যাইতেছে, কেউ যে আমাকে দেখতে আসা, দেখতেও আসে না। অনেক লোক এখান থেকে কেউ ভেসে গেল, কেউ অন্য জায়গায় গেল। কারেন্টের একটা লাইন, এই যে লাইনটে, ওই যে বাড়ির থেকে এখন লাইন কাটিয়ে নিছি, এখন বাড়িও থাকে না, খুঁটিও থাকে না। এই খুঁটি যে দেখতে আসবে কেউ, এ লোকও নাই। খুঁটিটা যে একজন দেখতে আসবে এ লোকটাও নেই। এটা তো সরকারি জিনিস।
এই যে ইলেকট্রিক পোলটা দেখছেন, একেবারে নদীর তীরে, অর্থাৎ এটা অলরেডি ফাঁকা হয়ে গেছে, মানে এই কিছুক্ষণের মধ্যেই হয়তো এই যে ইলেকট্রিক পোল, কিছু তার সহ এটা এখনই নদীতে পতিত হবে।
যে বন্যা শুকিয়ে গেলে যদি কোথাও জমি ভেসে ওঠে তাহলে গাড়বো, আর না হলে তো যে ভাঙি নিতেইছে আর গাড়মইবেন কি। এই যে মনে করেন যে বড় হয়েছে না, এখন এই যে গরু ছাগল খাই দেখিয়ে ঢাকি রাখছি।
এই যেগুলো হচ্ছে ধানের চারা, এই যে খুলে দেও একটু। আর এই যে হচ্ছে নদী। গ্রাম অঞ্চলে হাঁটলেই এই যেমন ছোট বাচ্চাদের খেলা চোখে পড়ে, যেমনটা আমরাও শৈশবে খেলেছি, কেননা আমাদের শৈশব এই গ্রামেই কেটেছে। তো দেখেন এখানে কি যেন খেলা খেলছে এরা। ময়না কি খেলছো? হ্যাঁ
ভাগা ভাগা
ময়না তুমি কি করো?
পিঠে বানাই
তুমি পিঠা বানাও? কি পিঠা?
বা ওষুধ খাওয়ার পিঠে।
ওষুধ খাওয়ার পিঠা বানায়। তো ওষুধের একটা কুপা দিয়ে পিঠা বানাচ্ছে। এই যে দেখি একটু, দেখি দেখি, এই যে কুপা দিয়ে ওষুধ খাওয়ার যে মগ, সেই মগ দিয়ে পিঠা বানাচ্ছে। এই জন্য হচ্ছে ওষুধ পিঠা বলতেছে, ওষুধ খাওয়া পিঠা। তো আমাকে একটা পিঠা দিবা খামু? দিবা?
হুম,
কোনটা কোনটা বানাইছো? এটা কান দিবা না তো? দেখেন এই যে ওষুধ খাওয়া পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে মানে গ্রামের ছোট বাচ্চারা খেলা খেলছে, আমাকে পিঠা দিল। তুমি কি পিঠা বানাও?
ভাগা পিঠা।
ভাপা পিঠা।
হুম,
তা আমাকে দিবা কি খাইতে দিবা?
এটা হ্যাঁ,
এটা দিবা খাইতে? এই দেখেন ভাপা পিঠা বানায় গ্রামে, যে সকালবেলা ভাপা পিঠা, সেই ভাপা পিঠা বানাচ্ছে, আমাকে খাওয়ার জন্য দিচ্ছে। এগুলো কিভাবে খায়?
আম আম করি।
হাম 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 হাম। তো পেট ভরছে যাই। হ্যাঁ, তো দেখেন এরা পিঠা বানাচ্ছে, হাম হাম করে পিঠা খাইতে হয়। সে পিঠা খেলাম, পিঠাটা খেয়ে মোটামুটি ভালোই তৃপ্তি পেলাম। আজকে অষ্টাশি চর থেকে বিদায় নেবার পালা। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।